আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আছি ভাই, ভালো আছেন?
বড় ভাই কি অবস্থা?
এই তো ভাই
সবকিছু মিলায়, সবকিছু মিলায়
আছে, গরুর দামই বেশি ভাই, গরু আছে কিন্তু দাম অনেক বেশি।
গরুর দাম। আচ্ছা, সভাপতি ম্যানেজার সাহেব কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব কত মন চলছে?
28,000 পার,
28,000 পার। কটা হয়েছে আলম ভাই?
60-এর কাছাকাছি।
60। সব যাবে রাউজান, চট্টগ্রাম। আচ্ছা, কোনটার দাম চলছে? সব লটে লট একটু আসলে না আসলে তো দেখতে পারবো না। ও দাম হচ্ছে এখানে।
নাও করেন।
আচ্ছা দেখি আমরা তাহলে কোনটা, এই যে এটা, এটা, ওইটা,
ওইটার মধ্যে আপনি বেচা বিক্রি করেন হয়তো 2-4 হাজার বেশি বা কম।
এ মামা তোরা দাম লাগে
তোরা তো চান নাই, চাইছেন?
চা গোটা চা
তোরা তো চান নাই,
আমরা দুইয়ের উপর খাওয়া বেশি না, মানে দুই ভাঙিবে না,
মিলে গেল।
দুই ভাঙা
তোরা বেকার দেশের
ভাতিজা আমার এখন ছাড়ি তো পালবা পারিয়ে না, আমার বাড়ির লোক
দাম চাওয়া পারবেন না, এটা গরু তোমার ভাতিজা হলেই তোরা গরু গরু থাকেন, ভাতিজা হলে গারস্থ মানুষ, ওরা এই জগতের লোক নয়, এই জগতের লোক ওরা নয়, তোরা এই জগতের লোক, এই জগতের মাপ জাপ কত ওজন আছে, গরুলের মাপ তোরা বুঝবেন।
না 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 ঠিক আছে।
মানে এই জগতের লোক তো ভাই নয়, এই জগতের লোক তোরা।
কিনা খাস কথা কই দাও।
এই এখন ওই লোকটাকে আমি বিপদ ফেলাইছেন কেন? বাড়িতে বলেন না যে এই গরুটা 2 লাখ বেচা হবে, তোরা জানেন না? না না জানেন কি না যে গরুটা হাটে তোমার দাম কত? একদম
200, 200। এটা কোনটা আলম ভাই? আলম ভাই কোনটা?
যে লোক এসে কথা হয় আসবি
যে লোক আসার কথা ছিল আসবে না কিন্তু ভাই।
না।
কি করবো ভাই, না আসলে ভাই আইসি যেহেতু হাটত কপালত যেটা আছে সেটাই হবে।
হ্যাঁ এখন কহ কত দাম কত চাইছেন? কত চাইছেন?
30 চাইছি ভাই।
30 মানে 230 না 330? সেটাই ও
নাই নাই, ওটা নেবেন।
এটা কয় মন হবে?
ঝালিমন গরু কত কিনবো? 175।
হ্যাঁ, জালিমন গরু 175।
টাকা করে আর টাকা, টাকাটা তো থাকতে লাগবে না, এই টাকাটা আমার দিন, ওই টাকাটা আমাকে দেখতে হবে না।
দেখছি।
এই গাড়িটা মেকআপ কর, যা হারিয়ে দেখলে কাল যাবি। ভালো আছি ভাই।
ওস্তাদ ভালো আছেন?
আলম ভাই খুব চিন্তা করছেন মনে হচ্ছে।
টাকা দিয়েছি, টাকাটা তো তুলে যাচ্ছে না।
তোলা যাচ্ছে না
টাকা তো ব্যাংক থেকেই তাড়া,
তাড়া।
আমি তো টাকা তুলে পারছি না।
আচ্ছা,
এটা কত ভাই?
কত 90 ভাই? 190।
গাড়ি নিচ্ছি গরু বোঝা আর্মির মতন কথা কথা
ভাই এটা নিয়ে ভাই
তো পালা গরু রে।
কাটাই হবে,
এই এ ছাড়ে দে, ছাড়ে ছাড়ে,
পালাতে যাবে, কাটাতে যাবে,
কাটে তো যাবে।
পালাতে যাবে, কাটাতে যাবে। পালানোর জন্য হলে পারবে না।
হুম,
দেখছে মাটি ফেলাইছে।
দেখছিলাম আমরা।
কত চাইছি? হ্যাঁ, কত চাইছি? চাওয়া দাম 60,000।
কত? 1,60,000। 1,60,000 চাওয়া। ও দাম করছে।
ওজন নাই ভাই, কত ওজন আছে? ঝালি মন নাই,
হ্যাঁ, কমন কমন 7 মন।
7 মন। হ্যাঁ,
আড়িয়ার গছ 26 করে কিনতে কোন না, 28 করে কিনতে আমরা 26 করে কিনতে কোন আড়িয়ার গছ।
হ্যাঁ তাহলে 25 আর হচ্ছে 5, 31 আমার হিসাবে দাম আসে 26,000 টাকা মূল।
5 মন।
5 মন,
দাম কম আছে গরুর।
5 মন হলে মাংনা ছাড়িয়ে দিয়ে দেবো। আজকে গরু ব্যবসা করবো না, আজকে গরু ব্যবসা করবো না, হাত কাটি জোড়া দিব গরু।
না না না, দাম কম আছে বাতিজা, দাম কম আছে গরু। আমবাড়ি আসুক, দাম কম বেশি হয় নাকি? 5 মন, 5 মনে, 5 মনে আসুক না বেটা, কেন বলছি রাগ করছি কেন?
হ্যাঁ রাগ করছি কেন?
দাম কম আছে আমবাড়ি হাটে গরুর দাম পর্যাপ্ত কম আছে।
হ্যাঁ কম আছে।
দাম তো কমা 26 করে মন আড়িয়া গরু মুই কিনে দিম, আসবে কয়েক লাইভ যায়
হুম
লাইভ করেন এদিকে এদিকে
26 করে কিনে দিবে।
কিনে দিবে।
26 করে কিনে দিম মুই আড়িয়া গরু।
এদিকে একটু একটু একটু। 26 করে মন হলে গরুর টাকা আসে না, কিন্তু না আসুক, কিন্তু গরু আমবাড়ি পর্যাপ্ত আমদানির কারণে দাম কিন্তু কম আছে।
হ্যাঁ পর্যাপ্ত আছে, কম আছে।
এই হাটে আসতে হবে, ব্যাপারীদেরকে আসতে হবে।
আচ্ছা
এই হাটে আসলে মাল গাড়ি ভর্তি করে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে হবে।
ব্যাপারী খুব
এইটা
ওকে দর্শক দেখছিলাম
হেভি ব্যাপারী এটা।
বড় গরুর দাম আছে 60,000।
কত 60?
এটা ওনার ব্যাপার, 1,60,000।
কত 60?
কইলেন 60,000, 60,000 গরু কত কয় মন আছে, কত আছে? যে দাম কইতে নিলে তো মনে করেন যে
হ্যাঁ
84 নেওয়া হয়েছিল আমবাড়ি থেকে।
হ্যাঁ একই কথা।
একদম 9 টাকা লাগে, এটা ভাঙে গেলাম 9 টাকা লাগে।
9 টাকা, 9 টাকা।
ভাঙতে চাইনি বুঝছেন।
হ্যাঁ যেহেতু আলম ভাই এসছে কই দিচ্ছেন নাকি?
ও ভাই।
Bye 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 bye.
ভাই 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 আলম ভাই, এটা কত বললেন?
80 ভাঙতে।
80 ভাঙতে?
এটা ভালো না ওটা ভালো?
হ্যাঁ, আমার তো মনে হয় এটা ভালো।
দিবেন? চলে যাম। মামা
আসো না বা, দাও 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 দাও, দেবে না। আলম ভাই, বাজারের পরিস্থিতি তো শুনলাম, দেখলাম গরু এখনো ছাড়তেছে না, তারপর হ্যাঁ
জি ভাই, দেখলাম সাহেব সকালবেলা অনেক গরম আছিল, একটু সাহেব এখন
চাইছে চাইছে।
কিনছি তো দুইটা কিনছি, এখন কিনছি দুইটা, আগে তো একটাও কিনতে পারি নাই।
কটা কিনছেন? একটা কিনতে পারবে। কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
01819 3685 34, আমার আঙ্কেলের 01755510839।
হুম হুম
এটা 2 লাখ কদা।
আচ্ছা, 2 লাখ। আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।